সকাল থেকে সারা দিন যেন বৃষ্টি পড়েই যাচ্ছে, ছাড়ার একেবারেই নাম নেই। আর এদিকে মনে হচ্ছে যেন দুপুরবেলায় যদি ভাতের পাতে এক পিস ilish bhapa পেতাম তাহলে কেমন হতো। যেমন ভাবনা তেমনি কাজ, তাই ভাবলাম চলুন আপনাদের সাথেও এই ভাপা রেসিপিটা শেয়ার করে নিই। প্রথমেই আমি একটা মশলা বেটে নেব, আর এই মশলার মধ্যে আমি দিয়েছি বড় চামচের 2 চামচ মতো সর্ষে, 8টা মতো রসুনের কোয়া এবং একটা গোটা শুকনো লঙ্কা। খুব ভালোভাবে এই মশলাটা বেটে নিতে হবে। মশলাটা যত ভালো বাটবেন তত ভালোই কিন্তু এই ভাপাটা খেতে হবে। এখানে আমি কোনো পোস্ত দিচ্ছি না, আপনারা চাইলে 1 চামচ এখানে পোস্ত দিতে পারেন। তো এই যে দেখুন সর্ষে বাটা আমার হয়ে গেছে। আমি এখন একটা টিফিনের মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, বড় চামচের হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো এবং বড় চামচের 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল আর একটা বড় টমেটোকে আমি কুচিয়ে নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর এই সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। যত ভালো এই মাখাটা হবে তত ভালোই কিন্তু ভাপাটা খেতে হবে। খুব ভালোভাবে সমস্ত কিছু মাখা হয়ে গেলে এখানে আমি ইলিশ মাছগুলো দিয়ে দেব। এখানে আমি 4 পিস মতো ইলিশ মাছ নিয়েছি। এটা আগে থেকে খুব ভালোভাবে ধোয়া ছিল। তো এই যে দেখুন ইলিশ মাছের মধ্যে এবার এই মশলাটা খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে। খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে মশলাগুলো। খুব ভালোভাবেই মশলাটা মাছের মধ্যে মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ জল। জলটা দেওয়ার পর আবারও কিন্তু হালকা করে একটু মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন ওপর থেকে আবারও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেব বড় চামচের 1 চামচ মতো সর্ষের তেল।
এরপর ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। কড়াইতে আগে থেকেই আমি জল ফুটতে দিয়েছিলাম, জলটা দেখুন ফুটে উঠেছে। এখন এই কড়াইয়ের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দেব আর এর মধ্যে আমি টিফিনটা বসিয়ে দেব আর একটা ঢাকনা দিয়ে ওপর থেকে ঢেকে দেব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি এখন ঢাকনাটা খুলে নেব। এই গরম অবস্থাতেই কিন্তু ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আর এখানে ইলিশ মাছের রঙটা দেখুন, আর মাছটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর ওপর থেকে দেখুন আরও জলও বেরিয়েছে মাছের। তো এই যে দেখুন রান্নাটা কিন্তু একেবারে জমজমাট হয়েছে আজকে দুপুরের মেনুর জন্য। তো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।